Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো ব্লগটা তোমাদের অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, ডিউটি যেতে হবে। তো রান্না কিচ্ছু করলাম না সকাল সকাল, একটু ডাল করে নিলাম আর একটু পাঁপড় ভাজি করে নিলাম, আর একটু এঁচোড়ের তরকারি আছে কালকে, এঁচোড়টাকে একটু গরম করে রেখেছি। তো চলো ডালটাকে নামাই, নামিয়ে রেখে আমি বেরিয়ে যাই। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে, এখন আগে বেরিয়ে যাই। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে তো চলে এসে অনেক আগে, বাট এখনও চা খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই ঘরে ছিল না, বাজারে গিয়েছিল, বাবান পড়তে গেছে, এখনও আসেনি। তার কী কী বাজার এলো চলো শেয়ার করে। আর চাটা বসিয়ে দিয়েছি, এখনও নামানো হয়নি। চলো চাটা খাবো। কী কী বাজার এসছে? ধনে পাতা, এটা কি কুকিজ ঠিক না, কুকিজের মতো না, লেবু, ভেন্ডি, ডাটা, কত বাবা দেখো কত ডাটা শাক নিয়ে এসছে। ডাটা, সজনে ডাটা, যেটা আমার একদম ভালো লাগে না, কলা, আলু, ফুলকপি আছে, সুন্দর একটা ফুলকপি, করলা, টমেটো, করলা, আর আছে মুড়ি। এই হলো আমাদের আজকের বাজার। তো বাজার তো এই হলো। তো চলো এবার চাটা বসিয়েছি, সেটাকে নামিয়ে নিয়ে আসি। চাটা হয়ে গেছে, তো চলো চাটা নামিয়ে নিই আর চাটা খেয়ে নিই। তারপরে আর তোমার দাদা ভাই বাজার থেকে এত বড় বড় মাছ এনেছে, সেটা পরে দেখাচ্ছি, আগে চাটা খেয়ে নিই তারপরে দেখাচ্ছি কত বড় বড় মাছ এনেছে আজকে। তো চা খাওয়া হয়ে গেল। আর কি বললাম তোমাদের দাদাভাই কত বড় বড় মাছ এনেছে দেখবে না? চলো এই দেখো কত বড় বড় মাছ এনেছে আজকে। দেখেছো কত বড় বড় মাছ এনেছে, এগুলো এখন আমাকে কাটতে হবে গো ফ্রেন্ড। দেখলে কত বড় বড় মাছ এনেছে, এগুলো এখন আমাকে বসে বসে এক ঘন্টা পরে কাটতে হবে। খেতে স্বাদ লাগলো, কাটতে অনেক টাইম লেগে যায় গো, কি করবো বলো। তো চলো মাছগুলো কাট কেটে নেই আর কি, কেটে নেই, পরে কথা হচ্ছে।
উল্টা পাল্টা গরমের দিন আর খাইতে লাগে না। মুখটা তো কি বলে এমন বানাইছে উল্টা।
মাছগুলো কাটা হয়ে গেছে আর ভাজাটাও বসিয়ে দিয়েছি, দেখো কেমন ছিটছে। তো চলো মাছগুলো আস্তে আস্তে ভেজে নেই। এখানে ভাত, বাবানের আলু সেদ্ধ লাগে, একটু আলু সেদ্ধ দিয়েছি, আর মাছ চচ্চড়ি করবো, ডাল আছে, পাঁপড় ভাজি আছে, দেখি এতেই খাওয়া হয় নাকি আর কিছু করতে হবে। রাত হয়ে গেছে অনেক, আজকে নটা বেজে গেছে, আজকে আমার রান্নাই হলো না। দেখো মাছটা কাটতে অনেকটা সময় লেগে গেলো, তাও তো তোমাদের দাদাভাই বসেছিল সাথে কাটতে, তবুও দেরি হয়ে গেল।
আজকে বাজারেই গেছে অনেক লেটে, তাহলে কি হবে বলো তো, সেই কারণেই লেট। তো চলো রান্নাটা করে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে আর সবজিটা বসিয়ে দিয়েছি। মাছ, ছোটো মাছ দিয়ে কী হবে বলো তো, চচ্চড়ি। তো চলো বানিয়ে নেই তাড়াতাড়ি। তো ছোটো মাছটা হয়ে গেল। তো চলো এবার এটাকে নামিয়ে নেবো আর একটু সজনে করবো। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে ছোটো মাছটা, আশা করি খেতে ভালোই হবে। আজকে মশলা ছাড়া বানালাম, গরমে না অত মশলা খাওয়া ঠিক না। একটা ছ্যাঁকা খেয়েছি গো গরম হচ্ছে। তো চলো এটাকে নামিয়ে নিই, সজনেটা বসিয়ে দিই। শাকগুলো বেছে রাখা হলো, লাল শাকটা বেছে রাখা হলো কালকের জন্য, যদি সময় হয় তো রান্না হবে। আর সজনেটাও দেখো মোটামুটি হয়েই গেছে, আর একটু হবে। আজকে সব মশলা ছাড়া, তা তো রোগীর পড়তো না। তো চলো এবার ভাতটা আস্তে আস্তে বেড়ে নেই, সেদ্ধটা মাখতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না তো রেডি, এখন চলো আমরা সবাই খেতে বসে পড়েছি। তো চলো দেখো আমাদের রাতের মেনু ডাল, ছোটো মাছ ভাজি, সজনে ডাঁটা, ছোটো মাছ চটচটি, পাঁপড় ভাজি আর আলু সিদ্ধ। ওইদিকে তোমাদের দাদাভাই মাখছে। তো এই হলো আজকে আমাদের রাতের মেনু। থালা সব নিয়ে নিয়েছি, জলের বোতল নিয়ে নিয়েছি। তো চলো খাওয়ার পর্বটা শেষ করে নিই। হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনগুলো মাজা হয়ে গেল, মোটামুটি সব কাজ শেষ। আর একটা কাজ করব, করে ব্যাস আজকের মতো গুড নাইট বলবো। কী কাজ বলো তো, অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি রাত্রি এগারোটার সময়, পাগল না আমি বলো। দেখো অনেকগুলো জামা কাপড়, মানে বেডশিট, বালিশের কভার, কম দুটো কম্বলের কভার, মানে সবগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ভিজিয়ে রাখবো সকালবেলা, তাহলে কেচে দিতে পারবো তাড়াতাড়ি বলো। তোমাদের দাদাভাইকে কবে থেকে বলছি একটা ওয়াশিং মেশিন কিনে দাও, কিন্তু দিচ্ছেন না। তাহলে কত ভালো হতো, আমি রাতেই কেচে রাখতে পারতাম বলো। একেই তো ঠান্ডা, বাবা না আজকে দুপুরে বলছে তুমি আর কিছুদিন জামা কাপড় কাচবে না, কিন্তু কাছাকাছি না করলে হয় বলো তো। তো যাই হোক এগুলো চলো ভিজিয়ে রাখি, একটা তো নিয়েই ছাড়বো। তো চলো এগুলো ভিজিয়ে রাখি আর তোমাদের সাথে গুড নাইট বলে দিই। ভালো লাগছে না দেখো রাত্রি কটা বাজে, এগারোটা বেজে গেছে, পাঁচ মিনিট কম এগারোটায় বেজে গেছে। তো আমার কাজ এখনও শেষ হয়নি, আমি কখন আসবো তোমাদের সাথে গল্প করতে লাইভে বলো তো? এক্ষুনি আসবো। তো চলো পাঁচ মিনিটের মধ্যে এগুলো ভিজিয়ে দিয়ে চলে আসি তোমাদের সাথে গল্প করতে। আর আজকের মতো গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর Abhik Mitra Vlogs পাশে থেকো। Good night, tata, bye.